আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। আজকে করে দেখাবো পটলের বড়া রেসিপি। আর এই বড়াটি কিন্তু ভাতের সাথে অথবা বিকেলে চায়ের সাথেও আপনারা সার্ভ করতে পারেন, বেশ মজা লাগে খেতে। তো আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটিও আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে কিছু পটল নিয়ে নিয়েছি, আর এই পটলগুলোকে দেখুন কিভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। পুরোপুরি কিন্তু আমি পটলের চোচাটা ছাড়াইনি, মাঝে মাঝে একটু করে ছাড়িয়েছি, একটু করে আর কি ছাড়াইনি, এইভাবেই রেখেছি। আর এখন এই পটলটা আমি মাঝ বরাবর কেটে নিয়ে নিয়েছি। দেখুন মাছ থেকে আর কি বিচিগুলো বের করে সরিয়ে রাখছি, মাঝখানের অংশটা এইভাবে সরিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্য নিয়ে এই যে দেখুন কিভাবে ধরেছি আমি, এভাবে কেটে নিয়ে নিয়েছি। আপনারা যদি অসুবিধা মনে করেন তাহলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। তো আমি নাইফের সাহায্যে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, অনেকটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি এই যে। তো এইভাবেই কিন্তু সবগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। এখন এই পটলগুলোর উপর দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর কি, কিছুটা লবণ দিয়ে নিয়েছি, আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি উপর দিয়ে ছিটিয়ে। এখন একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি ভালোভাবে, সব কটা পটলে যাতে ভালোভাবে মশলাটা লেগে যায়, যার জন্য আমি একটু হাতের সাহায্যে আলতোভাবে মেখে নিচ্ছি মশলাগুলো। হয়ে গেছে মেখে নেওয়া। এখন আমি
একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে 1 টেবিল চামচ ভর্তি করে নিয়েছি চাউলের গুঁড়ি, আর 2 টেবিল চামচ ভর্তি করে নিয়ে নিয়েছি বেসন, হাফ চা চামচ নিয়েছি লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো। এখন একটু একটু করে পানি দিয়ে সুন্দর মতো গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব একটা ঘনও করব না, আবার খুব একটা পাতলাও করব না, আর কি আন্দাজ মতো একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একবারে কিন্তু বেশি পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেওয়া যাবে না, তাতে করে কিন্তু পাতলা হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই আর কি এইভাবে আমি করে নিয়েছি। একটু একটু করে পানি দিয়ে আমি কনসিস্টেন্সিটা চেক করে নিয়ে আমি তারপরে প্রয়োজন অনুসারে ব্যাটারটা করে নিয়েছি। এখানে 1 চিমটি পরিমাণ কালো জিরা অ্যাড করে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি। এখন একটা প্যানে আমি তেল দিয়েছি, তেলটাকে মোটামুটিভাবে গরম করে নিয়েছি আর কি। এখন দেখুন একটা পটলের পিস আমি যে আর কি আগে থেকে যে হলুদ লবণ মেখে রেখেছিলাম সেই পিসটা নিয়ে এইভাবে ব্যাটারে চুবিয়ে নিয়েছি। আর এক্সট্রা ব্যাটারটা কিন্তু এইভাবে একটু ঝেড়ে আর কি সরিয়ে দিচ্ছি।
এখন আমি তেলে দিয়ে দিয়েছি পটলটা। আমি আরও একটা এই একইভাবে দিয়ে নিয়েছি, আর এটাকেও আমি এইভাবেই দিয়েছি। এইভাবে আমি আরও একটা দিয়ে নিয়েছি, তিনটা পটল আমি এভাবে দিয়ে নিয়েছি। এখন এই পটলগুলোকে একটু সময় ধরে ভেজে নিয়ে নিয়েছি আর কি, একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে কালার করে ভেজে নিয়ে নেব। ভেজে নেওয়ার এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোড থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার বড়াটি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে বড়াগুলোতে। তো আমি তেলটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিয়ে নিয়েছি আর কি, তেলটা ঝরিয়ে নিতে হবে। এখন ওই তেলের ভিতরেই আমি আরও কিছু পটলের বড়া দিয়ে নিচ্ছি, আর এই প্রসেসেই আমি সব কয়টা পটলের বড়া ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা দেখুন উপর থেকে খুবই সুন্দর মুসমুসে টাইপের হয়েছে আর খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। আমি এটা সার্ভ করেছি সাদা ভাতের সাথে, আপনারা চাইলে কিন্তু এটা আর কি সসের সাথেও পরিবেশন করতে পারেন বিকেলে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।